আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত অদিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শিখব আমরা সাইয়্যিদুল ইস্তিগফার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব শুক্রবার অর্থাৎ জুমার দিন জুমার নামাজ পড়ে বসেই, জুমার দিন আসরের নামাজ পড়ে, আসরের ফরজ নামাজ পড়ে বসেই স্থানে জায়গায় সেই জায়গায় এই দুরূদটি পাঠ করলে ইনশাআল্লাহ আপনার আশি বৎসরকার গুনাহ মাফ হয়ে যাবে এবং আগাম আশি বৎসরকার ইবাদত আল্লাহ পাক আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আবারও বলে দিচ্ছি, কোনো ব্যক্তি যদি জুমার দিন আসরের নামাজ পড়ে স্বয়ং স্থানে বসে আশি বার, কতবার? আশি বার যদি এই দুরূদটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার আশি বৎসরের গুনাহ মাফ করে দিবেন এবং আশি বৎসরের ইবাদত, আশি বৎসর সে ইবাদত করলে লাগাতার সেই ইবাদতের সওয়াব আল্লাহ পাক তার আমল না আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। সাইচে বাসক কিংবা মোরক। তো এই এই দুরূদটা সহি শুদ্ধ করে পড়তে হবে। মোট কথা হলো, যেই জিনিস আমি আমল করব সেই জিনিসটা আমাকে শুদ্ধ করে উচ্চারণ করতে হবে, পড়তে হবে, তাহলে সওয়াব পাওয়া যাবে, নত সওয়াব পাওয়া যাবে না। এবং আমি বাংলা তো লিখে দিছি, আপনারা বাংলা তো পড়তে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, শুরু করা যাক। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা, লা বলা যাবে না, ল বলতে হবে, হুম্মার মধ্যে গুন্না আছে। আল্লাহুম্মা সাল্লি আলা, অনেকে বলে সাল্লি আলা, সাল্লি বলা যাবে না, সল্লি আলা সল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন। এখানে মুহাম্মাদিন ছিল, তানবিনকে যখন ভেঙ্গে পড়তে হয় তখন নুন, তানবিনের ভিতরে আমরা জানি একটা নুন সাকিন লুকানো থাকে। পরবর্তীতে পরবর্তী তাসদিদের সাথে যখন তানবিন মিলে তখন সেখানে জের দিয়ে পড়তে হয়। তো এখানে নুন ছিল, নুনটা চলে আসছে। আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি আল্লাহুম্মা সাল্লি আলা, এতটুকু করে মুখস্থ করবেন। কিভাবে মুখস্থ করে আমি দেখে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি নাবিয়্যিল উম্মি মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। কোনো কিছুর উপরে আমল করলে সেই জিনিসটা সহি শুদ্ধ করে আপনাকে পড়তে হবে, আমল করতে হবে, না হয় আপনি ফল পাবেন না বা সওয়াব পাবেন না। ওয়ালা ওয়ালা আলিহি ওয়ালা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা ওয়াসাল্লিম তাসলিমা ওয়ালা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দুই জবরে দম ফেলিলে এক আলিফ টানতে হয়, এক জবর করা যায়। তাসলিমান না, তাসলিমা হবে, ঠিক আছে। এখানে বাংলাতে দেওয়া আছে আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, আমরা বাংলাতেও সহি শুদ্ধ করে আমি বাংলাটা লিখেছি। বাংলাতে উচ্চারণ অনেক সময় ভুল দেয়, আমি সহি করে লিখে দিয়েছি, আপনি চাইলে বাংলাটা মুখস্থ করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।